আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় বিভিন্ন অপরাধে গ্রেপ্তার ৪। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ায় পুলিশের বিশেষ অভিযানে বিভিন্ন অপরাধে অভিযুক্ত ৪ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত ২৪ ঘণ্টায় উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলার উত্তর ইউনিয়নের চাঁদপুর গ্রামের বাসিন্দা আব্দুল ওহাব মিয়ার ছেলে আদালতের সাজাপ্রাপ্ত আসামি আরফান মিয়া ওরফে মাস্টার, একই ইউনিয়নের আমদাবাদ গ্রামের আক্তার মিয়ার ছেলে রাব্বি মিয়া, পৌরসভার নারায়ণপুর গ্রামের নুরুল আলম মিয়ার ছেলে সাজাপ্রাপ্ত আসামি সজীব মিয়া ও মোগড়া ইউনিয়নের দরুইন পশ্চিমপাড়া গ্রামের মৃত আব্দুল জব্বার এর ছেলে দেলোয়ার হোসেন। আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) মোহাম্মদ আবুল হাশিম জানান, গোপন সংবাদের ভিত্তিতে SI Zahirul Haque, SI Nupur Kumar Das, ASI Dhiman Barua, ASI Kazi Habibur Rahman সঙ্গীয় ফোর্সসহ একটি চৌকস টিম পৃথক অভিযান চালিয়ে বিভিন্ন মামলায় বিজ্ঞ আদালতের সাজাপ্রাপ্ত পরোয়ারাভুক্ত ৪ জনকে গ্রেপ্তার করে বুধবার সকালে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়।
brahmanbaria24.news.